প্রিয় ছাত্রছাত্রী, তো তোমরা ইলেভেনে ভর্তি হয়েছ, তো তোমাদের বা ভর্তি হবে, তোমাদের নতুন সিলেবাসে তোমরা জানো, তোমরা নতুন সিলেবাসের নতুন কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে? তো নতুন তোমাদের যে প্যাটার্ন সিলেবাস কোশ্চেন রয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু সিলেবাসটি দেখে নাও দু হাজার চব্বিশে। ওকে,
Welcome YouTube channel All Tips P M.
তো বাংলা আমরা প্রত্যেকটি বিষয়ের ওপরে সিলেবাস রেখেছি এবং নাম্বার প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা ভিডিও প্লেলিস্ট দেখে নাও। এবং এই নতুন প্রশ্নপত্র অনুযায়ী বা সিলেবাস অনুযায়ী তোমাদের সাজেশান নোটস কিন্তু পেয়ে যাবে আমাদের চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটে অল সিলেক্ট করে রাখো। তো তোমাদের সম্পূর্ণ কেমন নিয়মে তোমাদের এক্সাম হবে, কত নম্বরের হবে, ঠিক আছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে, ভিডিও রয়েছে, তোমরা দেখে নাও। আজকের আমরা কথা বলবো বাংলা অর্থাৎ বেঙ্গলি তোমাদের যে পেপারটি রয়েছে, ওকে, তো ফার্স্ট সেমিস্টার তোমাদের কটি সেমিস্টার পরীক্ষা হবে, কত নম্বর পেতে হবে, সব কিছু আলোচনা করা হয়েছে। দেখো ক্লাস ইলেভেন, ওকে, প্রথম সেমিস্টার, প্রথম সেমিস্টার দেখো তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এটা তোমাদের নব্বই আওয়ার্স অর্থাৎ সময় দেওয়া রয়েছে, এটা কিন্তু পরীক্ষার জন্য নয়, এটা তোমাদের ক্লাস আওয়ারের টোটাল, ঠিক আছে। তো তোমরা ভালো করে বুঝে নাও, ফার্স্ট সেমিস্টারের বা প্রথম সেমিস্টারে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, যেখানে তোমাকে গল্প থেকে আট নাম্বার, প্রবন্ধ থেকে পাঁচ নাম্বার, কবিতা থেকে সাত নাম্বার, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা এখান থেকে পাঁচ নাম্বার, এবং ভাষা থেকে দশ নাম্বার, এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে পাঁচ নাম্বার থাকছে। এটুকুনি তোমরা কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারলে। দেখো এবারে তোমাদের যে যে ফার্স্ট সেমিস্টার যেগুলো পড়তে পড়তে হবে, গল্প থেকে থাকছে পুঁইমাচা, ওকে, প্রবন্ধ থেকে থাকছে বিড়াল, কবিতা থেকে থাকছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। তো তারপরে থাকছে তোমাদের সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক গল্প থেকে থাকছে দেখো বিশাল ডানওয়ালা এক থুত্থুরে বুড়ো, ঠিক আছে। তারপরে থাকছে ভারতীয় কবিতা, এখান থেকে তোমাদের কি কি থাকছে তোমরা একটু দেখে নাও। শঙ্খ ঘোষের ভাষা থেকে থাকছে তোমাদের বিশ্বের ভাষা ও পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, ভারতে চলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য।
তো এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। টেলিগ্রাম থেকে তোমরা সম্পূর্ণ পিডিএফটি পেয়ে যাবে। এখনই ভিডিও ডেসক্রিপশন দেখো, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো তারপর থাকছে দেখো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে পর্ব এক, ঠিক আছে, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এরপর থাকছে তোমাদের পর্ব টু, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধর্ম ধারা, শক্তি পদাবলী। ওকে,
দেখো এতক্ষণ তোমরা ফার্স্ট সেমিস্টারে দেখলে, এবার সেকেন্ড সেমিস্টারে দেখে নাও। তোমাদের সেকেন্ড সেমিস্টার কবে পরীক্ষা হবে তা কিন্তু আমরা অলরেডি একটি ভিডিও আলোচনা করেছি, সেটা দেখে নাও, ঠিক আছে। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বরে এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে মার্চে। ওকে, তো দেখো সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কী কী পোস্ট, কী টাইপের প্রশ্ন আসবে, এসিকিউ এবং বড় প্রশ্ন। ওকে, তো এখান থেকে গল্প থাকবে, গল্পতে পাঁচ নাম্বার থাকবে, কবিতা থাকবে পাঁচ নাম্বার, নাটক পাঁচ নাম্বার, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা দশ নম্বর। ওকে, তো তোমাদের প্রজেক্ট থাকবে, ঠিক আছে, প্রজেক্ট কিন্তু তোমাদের কুড়ি নম্বরের প্রজেক্ট হবে। দেখো এবারে তোমাদের সেকেন্ড সেমিস্টারে কী কী পড়তে হচ্ছে। চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে গল্প থেকে থাকছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেঙ্গানা প্রথা আবিষ্কার, প্রেমেন্দ্রনাথ মিত্র। কবিতা থেকে থাকছে ভাব সম্মেলন, বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান, লালন শাহ এবং নুন, জয় গোস্বামী। নাটক থেকে থাকছে আগুন, বিজন ভট্টাচার্য। তারপরে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। ওকে, এখান থেকে থাকছে তোমাদের পঞ্চতন্ত্র থাকছে, দেখো বই কেনা, আজব শহর কলকাতা, ঠিক আছে, বৈশাখ আড্ডা। তারপর শিল্প সাহিত্য থেকে থাকছে দেখো ইতিহাসের পর্ব তিনে, ঠিক আছে, এই সমস্তগুলো কিন্তু তোমাদের থাকবে।
তো এই ছিল তোমাদের সম্পূর্ণ বাংলার সিলেবাস। তো তোমাদের বাংলা সিলেবাসটি আমাদের টেলিগ্রামে দেওয়া হয়েছে, অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে নাও, সমস্ত বিষয়ে পিডিএফ তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বাংলা এই পিডিএফটি সংগ্রহ করে নাও ইনস্টাগ্রাম থেকে, ভিডিও টেলিগ্রামে রয়েছে। তো অবশ্যই একটু লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর সম্পূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করা হয়েছে, মার্কস নিয়ে আলোচনা করা হয়েছে, প্রশ্ন কেমন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, কত নম্বরে পাস সেটা নিয়েও আলোচনা করা হয়েছে, কতগুলো মোট সেমিস্টার হবে, তোমাদের টুয়েলভের কী নিয়ম সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। একটি ওভারঅল একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, ভিডিওটি প্লেলিস্টে আছে, দেখে নাও। ধন্যবাদ।